মহাজনগণ বারবার আমাদেরকে বলেন যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তারপরেও আমরা না ভেবে না চিনতে কাজ করে ফেলি। কোন কর্ম করলে পাপ উৎপন্ন হবে, পুণ্য উৎপন্ন হবে, স্বর্গে যাব নরকে যাব, কোনো কিছু বিচার করি না। ভালো মন্দ পাপ পুণ্য ভাবের ঘরে থেকে কাজ করে যাই, ফলে কর্মফল ভোগ করতে হয়। মনে রাখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনিভাবে জীবনে কিছু কিছু ভুলের জন্য পুরা জীবনটাই এলোমেলো হয়ে যায়। তাই ভুল শুধরানোর জন্য মহাজনগণ আমাদেরকে এই হিত উপদেশ দিয়ে গেলেন, আগে নিজের ভুল নিজে ধরুন, নিজের ভুলকে নিজে সংশোধন করুন, ঠিক করুন, তারপরে অন্যের ভুলকে ধরতে যান। এটাই আমাদেরকে মহাজনগণ উপদেশ দিয়েছেন। তাই বারবার বলে গিয়েছেন, ভাবিয়া করিও। একটা কাজ করতে গেলে দশবার ভাবুন, দশবার চিন্তা করুন, বিচার করুন, দশজন মহাজ্ঞানী পণ্ডিতকে জিজ্ঞাসা করুন, তারপরে সেই কাজেই আপনি অগ্রসর হন। তাহলে ওই কাজ থেকে আপনাকে দুঃখ পেতে হবে না, কষ্ট পেতে হবে না, সফলতা লাভ করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। জীবনের সেই ঠিক ঠিকানাতে গিয়ে পৌঁছতে পারবেন, যেটা আপনার জীবনের মুখ্য উদ্দেশ্য, সে উদ্দেশ্য পূরণ করতে পারবেন যদি ভাবনা চিন্তা করে, ধৈর্য ধারণ করে, বিবেকের সহিত কাজকর্ম করে যান, তাহলে সেই কর্ম হইতে আপনার জন্ম মৃত্যু পর্যন্ত নিবারণ হইতে পারে, আপনি মুক্তি লাভ পর্যন্ত করতে পারেন। তাই তো মহাজনগণ আমাদেরকে বলছেন, মনে রাখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটা পাল্টে যায়, ঠিক তেমনি জীবনের কিছু কিছু ভুলের জন্য পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। অনেকের ক্ষেত্রেই ঘটেছে, আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও ঘটেছে। শতকরা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট লোকের মধ্যেই এরকম হয়ে থাকে, একটুকু ভুলের জন্য জীবনটা এলোমেলো হয়ে যায়। তাই কোনো একটি কাজ করতে গেলে ভাবুন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তবে হ্যাঁ, করার পরেও ভাবলে কিছু না কিছু পাপের ক্ষয় হয়, রেহাই পাওয়া যায়, অপরাধের ক্ষমাটা হয়। যাই হোক, ভাবনা চিন্তা যত উচ্চতরের হবে ততই বেশি আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারবেন। এটাই এই উপদেশের মূল সিদ্ধান্ত। রাধে রাধে।